ক্যালসিয়াম আমাদের হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ। হাড় ও পেশির কার্যকারিতা নিয়ন্ত্রণেও ক্যালসিয়ামের ভূমিকা উল্লেখযোগ্য। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের প্রতিদিন 1300 মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা প্রয়োজন। কিশোর কিশোরী, মেনোপজ হয়ে গেছে এমন মহিলাদের এবং বয়স্ক ব্যক্তিদের আরও একটু বেশি পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন হয়। এই ভিডিওতে কয়েকটি উচ্চ ক্যালসিয়ামযুক্ত খাবার নিয়ে আলোচনা করব, যা আমাদের ক্যালসিয়ামের অভাব পূরণে সাহায্য করবে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। কেন আমাদের ক্যালসিয়াম প্রয়োজন? আমাদের শরীর বিভিন্নভাবে ক্যালসিয়াম ব্যবহার করে। 99% ক্যালসিয়াম আমাদের হাড় ও দাঁত তৈরিতে ব্যবহৃত হয়। ক্যালসিয়াম আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের কার্যকলাপ স্বাভাবিক রাখে। আমাদের পেশিগুলিও ক্যালসিয়াম ছাড়া কাজ করতে পারে না। এছাড়া রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ার জন্য ক্যালসিয়াম প্রয়োজন হয়। খাদ্যের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করলে ক্যান্সারের ঝুঁকি কমে। বিশেষ করে মলদ্বারের ক্যান্সার রোধ করতে ক্যালসিয়ামের ভূমিকা গুরুত্বপূর্ণ। উচ্চ ক্যালসিয়ামযুক্ত খাবার। দুধ। এক গ্লাস অর্থাৎ 150 মিলিলিটার গরুর দুধে 177 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। আবার এক গ্লাস মহিষের দুধে 182 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এ কারণে সহজে ক্যালসিয়ামের অভাব পূরণ করার উপায় হল দুধ পান করা। দুধ সহজে হজম হয় এবং অন্ত্রে ক্যালসিয়াম শোষিত হয়। দুধ হজমে সমস্যা হলে দুগ্ধজাত পণ্য যেমন ছানা, পনির, দই ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। দইয়ের মধ্যে উপকারী জীবাণু থাকে, ফলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। সজনে শাক। 50 গ্রাম সজনে শাকে প্রায় 157 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়ামের চাহিদা মেটাতে সজনে পাতা খুব ভালো কার্যকরী। সজনে পাতার মধ্যে ক্যালসিয়াম ছাড়াও ভিটামিন, খনিজ উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই সজনে পাতাকে সুপারফুড বলা হয়। এ কারণে খাদ্য তালিকায় অবশ্যই সজনে শাক রাখতে হবে। সয়াবিন। এক কাপ সয়াবিনের মধ্যে প্রায় 261 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এছাড়া সয়াবিনে থাকে প্রোটিন, ভিটামিন ও অন্যান্য খনিজ উপাদান। তাই সয়াবিনকে অবশ্যই খাদ্য তালিকায় স্থান দিতে হবে। সয়াবিন খণ্ড বা গুঁড়ো আকারে পাওয়া যায়। এগুলি দিয়ে বিভিন্ন প্রকার খাবার তৈরি করা যায়। এছাড়া সয়াবিনের দুধ গ্রহণ করা যেতে পারে।
বাদাম ও বীজ। বেশ কিছু বাদাম ও বীজের মধ্যে যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। এক কাপ আমন্ডে প্রায় 457 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। 2 টেবিল চামচ তিলের মধ্যেও 127 মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়া বাদাম ও বীজে থাকে ভিটামিন ই, খনিজ উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি আমাদের কোষের ক্ষতি রোধ করে আমাদের সুস্থ রাখে। এছাড়া খাদ্য তালিকায় চিয়া বীজকেও স্থান দিতে হবে, কারণ প্রতি টেবিল চামচ চিয়া বীজে প্রায় 90 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ যেমন ইলিশ, ভেটকি, ভোলা, পমফ্রেট, টুনা ইত্যাদি মাছে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থাকে। এই মাছগুলি হাড় সহ চিবিয়ে খাওয়া সহজ এবং নিরাপদ। এই ধরনের চর্বিযুক্ত মাছে পর্যাপ্ত পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রদাহ সৃষ্টিতে বাধা দেয়, তাই ক্যালসিয়ামের অভাব মেটাতে সামুদ্রিক খাবার গ্রহণ করতে হবে। এছাড়া কাঁকড়ার মধ্যেও পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। সবুজ শাকসবজি। সবুজ শাকসবজিতে vitamin A, E, C, K ইত্যাদি পাওয়া যায়। আয়রন ও ফাইবার সহ বিভিন্ন পুষ্টি উপাদান থাকে শাকসবজিতে। এক কাপ রান্না করা সবজিতে প্রায় 325 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। প্রতি কাপ রান্না করা পালং শাকে থাকে প্রায় 141 মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়া পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে সবুজ শাকসবজিতে। এ কারণে ক্যালসিয়ামের অভাব মেটাতে ও সুস্থ থাকতে সবুজ শাকসবজি গ্রহণ করতে হবে। কমলা লেবু। একটি কমলা লেবুর মধ্যে প্রায় 60 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এছাড়া কমলা লেবুতে থাকে ভিটামিন সি, ভিটামিন ডি ও অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন ডি থাকার কারণে কমলা লেবু আমাদের অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ বৃদ্ধি করে। এছাড়া আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে কমলা লেবু। উৎকর্ষ বৃদ্ধি করা খাদ্য। জনসাধারণের মধ্যে ক্যালসিয়াম গ্রহণের পরিমাণ বৃদ্ধি করার জন্য বেশ কয়েকটি দেশে উৎকর্ষ বৃদ্ধি করা খাদ্যের প্রচলন আছে। ইউরোপের বেশ কয়েকটি দেশে গমের আটার সাথে কৃত্রিমভাবে ক্যালসিয়াম যোগ করা হয়। এই ধরনের ক্যালসিয়ামযুক্ত খাদ্য গ্রহণ করার ফলে শিশুদের মধ্যে রিকেট রোগের প্রকোপ কমে। গর্ভবতী মহিলাদের মধ্যে প্রিক্ল্যাম্পসিয়া নামক মারাত্মক রোগের সম্ভাবনা কমাতে সাহায্য করে এই ধরনের উৎকর্ষ বৃদ্ধি করা খাবার। আটা ছাড়াও ফলের জুস, দুগ্ধজাত খাদ্য ইত্যাদিতেও ক্যালসিয়াম যোগ করা হয়। অন্যান্য বিবেচ্য বিষয়।
অন্ত্রে ক্যালসিয়াম শোষণে সাহায্য করে ভিটামিন ডি। ভিটামিন ডি চর্বিতে দ্রবণীয় ভিটামিন। দেহে ভিটামিন ডি এর অভাব হলে অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ ব্যাহত হয় ও দেহে ক্যালসিয়ামের অভাব ঘটে। এ কারণে দেহে ভিটামিন ডি এর অভাব হলে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়তে পারে। ভিটামিন ডি এর অভাব মেটাতে সূর্যালোকে থাকতে হবে এবং ভিটামিন ডি যুক্ত খাদ্য গ্রহণ করতে হবে। দেহে ক্যালসিয়াম বা ভিটামিন ডি এর অভাব হলে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে কথা বলতে হবে। সঠিক পরিমাণ ভিটামিন ডি ও ক্যালসিয়াম গ্রহণ করা গুরুত্বপূর্ণ। অত্যধিক ক্যালসিয়াম গ্রহণ করলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।